আসসালামু আলাইকুম। মানুষ যখন শারীরিকভাবে অসুস্থ হয়ে থাকে তখন সে বিভিন্নভাবে সাপোর্ট পেয়ে থাকে তার ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন থেকেও। কিন্তু একজন মানুষ যখন মানসিকভাবে অসুস্থ হয়ে থাকে তখন অনেক ক্ষেত্রে অবহেলিত হয়ে থাকে এবং কি ট্রলের শিকার হতে থাকে। তার মধ্যে একটি হলো অন্যতম OCD বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যা আমরা শুচিবাই বলে চিনি। পৃথিবীতে অনেক বিখ্যাত মানুষ ছিলেন যে OCD-র পেশেন্ট ছিলেন, যেমন English footballer David Beckham, scientist Nikola Tesla, যার নামে নামকরণ করা হয়েছে ইলন মাস্কের টেসলা কোম্পানি, তিনিও কিন্তু এই যে নিকোলা টেসলা, তিনিও কিন্তু এই OCD-র পেশেন্ট ছিলেন। এই OCD ওয়ার্ডটাকে আমরা বোঝার চেষ্টা করি। OCD মানে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। অবসেসিভ মানে হলো, বিষয়টা হলো যে আপনার unreasonable fear and thought develop করে, তার মানে অকারণে বিভিন্ন ভয়, বিভিন্ন চিন্তা তার মধ্যে কী করে ডেভেলপ করে। এবং কি কম্পালসিভ, কম্পালসিভ ওয়ার্ডটা দ্বারা বোঝায় যে রিপিটেড বিহেভিয়ার, মানে একই কাজ সে বারবার করা তার মধ্যে প্রবণতা জন্মে। তো এই যে একই কাজ সে বিভিন্ন ভয় কাজ করে, ফর এক্সাম্পল যে আমার একজনের মধ্যে ভয় ডেভেলপ করলো যে আমি যদি মাটি বা এগুলো ময়লা স্পর্শ করি সেখান থেকে আমার ভাইরাস ব্যাকটেরিয়া প্রবেশ করবে এবং কি আমি কি বিভিন্ন রোগে আক্রান্ত হব। এই যে একটা একটা আনরিজনেবল ফিয়ার ডেভেলপ করলো এবং কি এই তার মধ্যে একটা কম্পালসিভ বিহেভিয়ার মানে রিপিটেড বিহেভিয়ার একটা ডেভেলপ করলো যে সে কি বারবার হাতটা ধুতে থাকলো। তো এই ধরনের বিহেভগুলো এই OCD পেশেন্টের মধ্যে ডেভেলপ করবে। তার মধ্যে একটা ওই যে হ্যান্ড ওয়াশিং বললাম, তারপর হচ্ছে ওভার জেলাসি ক্লিনিং, মানে অতিরিক্ত খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবে। চেকিং বিহেভিয়ার, তার মধ্যে কি বারবার একটা জিনিস মানে ফর এক্সাম্পল দরজাটা সে লক করে গেল, সে বারবার কি করে এই দরজাটাকে চেক করলো যে আসলে লক হলো কিনা, একই বারবার সে চেক করে। এবং আরেকটা হচ্ছে পারফেকশনিজম, মানে প্রত্যেকটা কাজ সে খুব পারফেক্টলি করার চেষ্টা করে, কিন্তু আসলে মানুষ যেহেতু মানুষের সীমাবদ্ধতা আছে, কিন্তু সেটা সম্পূর্ণভাবে করা পসিবল না। তারপরে সে কী করে পারফেকশনিজম তার মধ্যে ডেভেলপ করে, প্রত্যেকটা কাজ সে কি পারফেক্টলি করার চেষ্টা করে। ফিয়ার্স অফ ভায়োলেন্স, বিভিন্ন ভয় থাকে যে বিভিন্ন দুর্ঘটনা ঘটবে, এরকম একটা তার মধ্যে ভয় ডেভেলপ করে। সিকিং অ্যাসিউরেন্স, সে কী করে তার মধ্যে আপনার সান্ত্বনা খোঁজার চেষ্টা করে, মানুষের কাছ থেকে কী করে বিভিন্ন বিষয়ে সে সান্ত্বনা খোঁজার চেষ্টা করে। কন্টামিনেশন অফ পিয়ার্স, কন্টামিনেশন পিয়ার্সটা হলো যে সে আমি যদি কারো কারো কোনো কিছু ময়লা টয়লা স্পর্শ করি বা কারো সংস্পর্শে যাই, তার মধ্যে কি আমার মধ্যে বিভিন্ন জীবাণু বা এই ধরনের সমস্যাগুলো আমার মধ্যে ডেভেলপ করবে, এই জন্য সে এইগুলো থেকে দূরে থাকার চেষ্টা করে। এই ধরনের একটা কন্টামিনেশন ফিয়ার হলো, বা এই কারো একটা স্কিন ডিজিজ হলো, তার কাছ থেকে অনেক দূরে থাকে যে হয়তো এই ডিজিজটা আমার মধ্যে হয়ে যাবে, এই যে বিষয়গুলো তার মধ্যে ডেভেলপ করে। তারপর হচ্ছে কাউন্টিং, এবং প্রত্যেকটা বিষয় সে গণার চেষ্টা করে, এই ধরনের একটা তার মধ্যে অ্যাবনর্মাল বিহেভিয়ার ডেভেলপ করে থাকে। এইটার কারণটা কি আসলে এই যে OCD-র পেশেন্টটা এই OCD-টা ডেভেলপ করার কারণে মূলত কারণটা হলো যে আপনার বিশেষ একটা কারণ হলো আপনার জেনেটিক ফ্যাক্টর। যদি ফ্যামিলিতে কারো এই OCD patient থাকে, যে শুচিবায়ুগ্রস্ত কোনো ফ্যামিলিতে বাবা মা অথবা দাদা দাদি বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ থাকে তার ব্লাড রিলেটেড, তাদের মধ্যে থেকে কী করতে হবে আপনার তার মধ্যে এটা ডেভেলপ করতে পারে। তো সাম ব্রেইন ডিজিজ, যেমন পার্কিনসন ডিজিজ, তারপর হচ্ছে ব্রেইনের ট্রমা, এই ধরনের ডিজিজগুলো থেকেও কি আপনার এই ডিজিজটা গ্রো করতে পারে। তারপর আছে আপনার স্ট্রেসফুল লাইফ ইভেন্ট, যদি মানুষ লাইফটা খুব স্ট্রেসে যায় তাহলে কি করতে হবে আপনার এই OCD develop করতে পারে। পারফেকশনিজম, কিছু মানুষ আছে যে প্রত্যেকটা ক্ষেত্রে পারফেক্টলি মেনটেন করার চেষ্টা করে, এটা থেকে কিন্তু আপনার OCD-তে ডেভেলপ করতে পারে। আচ্ছা, ওভারলি রেসপন্সিবল, মানে প্রত্যেকটা বিষয়ে খুব বেশি রেসপন্সিবল নিয়ে কাজ করার চেষ্টা করে। যে বলা হলো যে তুমি এটা একটু সব কিছু যা আপনার বাসাটা একটু দেখে রেখো, তো সে বাসাটা কী করলো, একটা তালা দিয়ে কোথাও যাবে, তো প্রত্যেকটা বারবার সে তালাটাকে চেক করতে থাকে, মানে আপনার খুব বেশি রেসপন্সিবলটা তার মধ্যে ডেভেলপ করে। তারপর সে অ্যাংশিয়াস, কোনো বিষয় নিয়ে খুব উদ্বিগ্ন থাকে, সে উদ্বিগ্ন থাকে দেখি আবার আপনার এই OCD develop করতে হবে। মিস ইন্টারপ্রিটেশন, যে একটা বিষয় নিয়ে একটা নেগেটিভ একটা চিন্তাভাবনা তার মধ্যে ডেভেলপ করে, সেটা থেকে হতে পারে। তার ইমব্যালেন্স নিউরোট্রান্সমিটার, আমাদের ব্রেইনের মধ্যে আছে আপনার ডোপামিন, সেরোটোনিন, গ্লুটামেট, এই যে নিউরোট্রান্সমিটারগুলো যদি ব্যালেন্স না থাকে, ইমব্যালেন্স হয়ে যায়, সেখান থেকে ক্ষেত্রেও কি OCD-টা ডেভেলপ করতে পারে। তো এই যে এই OCD-র ক্ষেত্রে আবার ট্রিটমেন্টটা কী হতে পারে? ট্রিটমেন্টের ক্ষেত্রে যে স্পেশালি একটা বিশেষ হলো যে তার ফ্যামিলি সাপোর্টটা খুব প্রয়োজন হয়, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, তাদের ক্ষেত্রে ওকে একটু সাপোর্ট দেওয়া খুবই দরকার পড়ে। তারপর হচ্ছে exposure and responsive prevention. Exposure and responsive প্রিভেনশনটা হলো যে সে যেই বিষয়গুলো থেকে খুব ভয় কাজ করে, যেমন সে মনে করলো যে আমি ময়লা ধরলে তার মধ্যে কী করবে আপনার ভাইরাস ব্যাকটেরিয়া প্রবেশ করে রোগে আক্রান্ত করে, সেক্ষেত্রে কী করতে হবে আপনার তাকে এই ময়লা ধরার অভ্যাসটা আস্তে আস্তে ডেভেলপ করাতে হবে। এবং কি যে এই যে রিপিটেড বিহেভিয়ারটা, তা সেটা প্রিভেন্ট করতে হবে। কীভাবে? সে একবার হাত ধুলো, ধোয়ার পরে কী করে আর বারবার হাত ধুবে না, বারবার হাত না ধুলে সে কী করবে, পজিটিভ থিঙ্কিং করবে আর কি, যে আসলে আমি তো একবার হাত ধুলাম, সে আমার আর হাতের মধ্যে জীবাণু নেই, সমস্যা নেই, আমি অন্য কিছু ধরে স্পর্শ করে খাবার খেতে পারবো, তাহলে আমার মধ্যেও এটা ডেভেলপ করবে না। তারপর আছে পজিটিভ থিঙ্কিং। প্রত্যেকটা বিষয় আসলে পজিটিভ থিঙ্কিংটা করা উচিত। ইসলামও কী করে আপনার পজিটিভ থিঙ্কিংয়ে ইন্সপায়ার করে। সে হচ্ছে তার ক্ষেত্রে কী করতে হবে, পজিটিভ থিঙ্কিং করতে হবে, যে আসলে আমি যদি ময়লা বা কারো সংস্পর্শে যাই আমি কোনো ধরনের ডিজিজ বা কোনো ধরনের খারাপ কিছু ঘটবে না, সেটা কি আপনার তার মধ্যে পজিটিভ থিঙ্কিংটা ডেভেলপ করতে হবে। স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে, স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। যে মুসলিমরা আছে নামাজ মনোযোগের সহিত নামাজ পড়বে, অন্য ধর্মাবলম্বী যারা আছে তারা কি করবে আপনার ইয়োগা, মেডিটেশন এগুলো কি করতে পারে, যার ফলে কি স্ট্রেসটা ম্যানেজমেন্ট থাকবে, স্ট্রেসটা কম থাকবে, তার মধ্যে OCD-টা থেকে প্রিভেন্ট থাকতে পারবে। তারপর অ্যালোপ্যাথিকের ক্ষেত্রে আপনার অ্যান্টি ডিপ্রেসিং ড্রাগ দিয়ে থাকে, যেরকম আছে আপনার সিলেক্টিভ সেরোটোনিন রিউপটেক ইনহিবিটরস। মানে এইটার কাজটা হলো মেডিসিন, এই অ্যান্টি ডিপ্রেশন মেডিসিনের কাজটা হলো যে ব্রেনের যে সেরোটোনিন লেভেলটা, তাহলে কি হয় তার মুড, তার স্ট্রেস, তার তো অ্যাংজাইটিগুলো সেগুলো কী করে আপনার কমে যায়। এই সেরোটোনিন কাজটা হলো এগুলোকে কমিয়ে রাখা। তো অ্যালোপ্যাথিক যে ডক্টররা রয়েছেন তারা এই অ্যান্টি ডিপ্রেশন ড্রাগটা দিয়ে থাকে। আর হোমিওতে অনেক মেডিসিন আছে according to sign and symptoms অনুযায়ী আপনার arsenic album, nux vomica, sulphur, phosphorus ইত্যাদিও মেডিসিনগুলো আসতে পারে। তারপরেও একজন ডক্টর তার রুগীর সাইন সিমটমস নিয়ে আপনার অন্য যে কোনো মেডিসিনও আসতে পারে। তো এ ছিল আজকে আমাদের টপিক। ইনশাআল্লাহ নেক্সটে অন্য বিষয় নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।